নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো নরম তুলতুলে চিত্রকুট মিষ্টি। তাই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এই রকম নরম তুলতুলে মিষ্টি বানিয়ে নিন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিত্রকুট মিষ্টি বানানোর জন্য প্রথমে রস করে নিতে হবে। তার জন্য আমি একটা পাত্রে নিচ্ছি চিনি, 400 গ্রাম মতো চিনি নিচ্ছি, 2 কাপ চিনি নিচ্ছি, 2 কাপ মানে 400 গ্রাম। মধ্যে দিচ্ছি 300 ml জল। যে কাপে 2 কাপ চিনি নিয়েছিলাম সেই কাপেরই 1.5 কাপ জল নিলাম, 300 ml। এখন রসটা করতে দেবো। রসটা ফুটতে শুরু করেছে, চিনিগুলো গলে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি দুধ। দুধ দিয়ে চিনির গাদটা সম্পূর্ণ উঠে যাবে। একটু ফুটিয়ে নিলেই চিনিটা পরিষ্কার হয়ে যাবে। এখন গ্যাসটা বন্ধ করে রসটা ছেঁকে নেব। একটা কাপড় দিয়ে রসটা ছেঁকে নিলাম। রসটা এখন পরিষ্কার হয়ে গেল। এখন ছানাটা মেখে নেব। আমি 1 কেজি দেশি গরুর দুধ থেকে ছানা ফাটিয়ে নিয়েছি। ছানাটা জাগ দিয়ে নিয়েছি। আর এটা মোটামুটি 200 থেকে 250 গ্রাম মতো হবে। এখন এর মধ্যে দিচ্ছি 30 গ্রাম খোয়া ক্ষীর, দিচ্ছি 3 চামচ রুল ময়দা, দিচ্ছি হাফ চামচ সুজি, আর দিচ্ছি চিনির গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি জায়ফল গুঁড়ো, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর ছানাটাকে এভাবে মলে নিতে হবে। আর খোয়াটা যখন দেবেন তখন অবশ্যই একটু গ্রেট করে দেবেন, তাহলে মাখতে খুব সুবিধা হবে। গোটা খোয়া দিয়ে দিলে মাখতে অসুবিধা হবে, মিশতে চাইবে না সহজে। এইভাবে এখন ছানাটা মেখে নিচ্ছি। ছানাটা দলে দলে দুবার মেখে নিলাম। ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো ক্র্যাক না ধরে। এভাবে আবার গোল করে দেখে নিতে হবে, যদি ক্র্যাক থাকে তাহলে আবার মাখতে হবে। এইভাবে ছানাটা মেখে নিতে হবে। দিচ্ছি 2 পিঞ্চ মতো খাবার সোডা। বেশি খাবার সোডা দিলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে, তাই সামান্য একটু খাবার সোডা দিয়ে এই 2 ফোঁটা জল দিয়ে খাবার সোডাটা এখানে এইভাবে মাখিয়ে নেব। এবার এটা ছানাটাতে ভালোভাবে মিশিয়ে নেব। পুরো ছানাটাতে যেন মেশে সেইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে খাবার সোডাটা মিশিয়ে নিলাম। এখন মিষ্টিগুলো তৈরি করব। তবে ময়দাটা ঠিক এই ছানাটা ঠিক এইরকম হতে হবে। ছানার ডোটা যদি খুব নরম হয়ে যায় তাহলে একটু ময়দা মিশিয়ে শক্ত করে নেবেন। বেশি নরম হয়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ডোটা ঠিক এই রকম হতে হবে। ডোটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি।
এই গোল ছানাটাকে এইভাবে পাকিয়ে নিচ্ছি। ছানার ডোটা ঠিক এইভাবে পাকিয়ে নিতে হবে আগে। এখন একটা থালা নিয়েছি আর থালাটা উল্টে নিয়েছি, তার মধ্যে একটা ডো রাখলাম আর ডোটা এইভাবে থালার মধ্যে ঘষে ঘষে একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে। ছানাটাকে এইভাবে রোল করে নিতে হবে। তবে ছানা যদি মনে করেন খুব নরম হয়েছে তাহলে একটু ময়দা দেবেন, একটু সুজি দেবেন, দিয়ে শক্ত করে নেবেন। খুব নরম হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
ছানাটা ভালো করে জাগ দেওয়া থাকলে ময়দা কম লাগবে, আর জাগ যদি কম দেওয়া হয় তাহলে ময়দার পরিমাণ বেশি লাগবে।
যেমন পরিমাণ বুঝবেন সেরকম ময়দা দিয়ে ছানাটাকে একটু শক্ত করে নেবেন। এভাবে রোলটা করে নিলাম। এখন এটা একটু হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিতে হবে। সামনে পুজো আসছে, এইভাবে মিষ্টি করুন বাড়িতে, দেখবেন খেতেও ভালো লাগবে আর খুব কম খরচেই হয়ে যাবে। এইভাবে হাতে করে চেপটে নিলাম। থিকনেসটা 1 সেন্টিমিটার মতো রেখেছি আর এই লম্বাতে 3 আঙুল মতো রাখলাম, 3 আঙুল মতো রাখলাম চওড়াতে, আর এদিকে 1 সেন্টিমিটার রেখেছি। এখন এটা আমি কেটে নিচ্ছি। সাইডের অংশটুকু ঠিক এইভাবে এখন বাদ রাখবো আর ঠিক এই 3 কোনা শেপে এটা কেটে নেব। এমনি করে সমান করে একটু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। মিষ্টিগুলো ভাজার জন্য সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে একটা ছেড়ে দেখে নেবেন, যদি এরকম বুদবুদ ওঠে তাহলে বুঝতে হবে তেলটা গরম হয়ে গেছে। আঁচ কমিয়ে এবার এগুলো ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে দিলাম। একটা একটা করে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ছাড়ছি না, তাহলে আবার ভেঙে যেতে পারে। প্রথমে উল্টাতে যাবেন না, একদিকটা ভাজা হলে তারপরে উল্টাবেন। এইভাবে মিষ্টি বানিয়ে দেখুন। এই মিষ্টি করাটা খুব একটা কঠিন নয়, সোজা, আর খেতেও খুব ভালো লাগে। এখন মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। কিছুটা ভেজে নিলাম, এখন এইভাবে উল্টে নিচ্ছি।
তবে খাবার সোডাটা ঠিক পরিমাণে দিতে হবে, খুব বেশি খাবার সোডা পড়ে গেলে মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভাজতে হবে। তবে মাঝে একবার তুলে দেখবেন, যদি নরম মনে হয় তাহলে আঁচটা বাড়িয়ে দেবেন, যদি শক্ত হয় তাহলে কমানোই থাকবে। আমার এখানে নরম লাগছে, আমি আঁচটা বাড়িয়ে দিলাম, মিডিয়াম আঁচে করে দিলাম, লোতে ছিল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এইভাবে মিষ্টি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। আঁচটা প্রয়োজন অনুযায়ী কমাতে আর বাড়াতে হবে, যখন যেরকম বুঝবেন কমিয়ে দেবেন আর বাড়িয়ে নেবেন। এখন আমি আবার আঁচটা কমিয়ে দিলাম, কারণ যে সাদা অংশগুলো আছে সেগুলো লাল করে ভাজার জন্য আঁচটা একটু কমিয়ে দিলাম। মিষ্টিগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে এগুলো সঙ্গে সঙ্গে রসে ফেলবো। রসটা অবশ্যই গরম হতে হবে, তাহলেই রসটা চটপট ঢুকে যাবে। রসে ফেলে দিলাম। এবার ওই তেলেই অন্য মিষ্টিগুলো ছেড়ে ভেজে নিচ্ছি। সাইডের যে অংশটা ছিল সেটা গোল করে নিলাম, এইভাবে ছেড়ে দিচ্ছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নিয়ে রসে চুবাবো। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলার পর সঙ্গে সঙ্গে রসে চুবাচ্ছি, কারণ সঙ্গে সঙ্গে রসে চুবাতে হবে, না হলে রসটা ঢুকবে না। এইভাবে আমি সব মিষ্টিগুলো ভেজে নেব।
আধ ঘন্টা রসে মিষ্টিগুলো চোবানো ছিল, তাতেই রসটা খুব ভালোভাবে ঢুকে গেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কেমন রস ঢুকেছে। অনেক সময় মিষ্টিতে রস ঢুকতে চায় না, যদি সেরকম কিছু হয় রস না ঢোকে তাহলে রস থেকে মিষ্টিগুলো একবার তুলে নেবেন, দিয়ে ওই রসটাকে একটু পাতলা করে নিয়ে আরেকবার ফুটিয়ে নিয়ে মিষ্টিগুলো আবার চুবিয়ে দেবেন, তাহলে দেখবেন রস ঢুকে যাবে। মিষ্টিগুলো দেখুন কীরকম সফট হয়েছে, একদম নরম তুলতুল করছে। আমি একটা কেটে দেখাচ্ছি, একদম ভিতর অবধি রস ঢুকে গেছে। দেখুন কি সুন্দর রস ঢুকেছে। আপনারাও এইভাবে মিষ্টি বানান, খেয়ে দেখুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। দেখুন একদম নরম মিষ্টি, পুরো রসে ভরা। সমস্ত ভিডিওটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।